আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত এখনও এই জমিতে কাটিন তৈরি হয়নি, আমাদের আরেকটি জমিতে কাটিন তৈরি হয়েছে, সেখান থেকে আমরা কাটিন দিচ্ছি। তবে এখান থেকে যেটা দিচ্ছি সেটা হলো আমরা চারা দিচ্ছি। দর্শক, অনেকেই এই গুয়াতেমালা ঘাসের চারা নিতে চান, সেক্ষেত্রে আমরা এই ঘাসের একেবারে গোড়াসহ এবং মোথা সহ শিকড় সহ আমরা এগুলো জমি থেকে উঠিয়ে তারপর পাতাগুলি কেটে তারপর চারা হিসেবে দিয়ে থাকি। দর্শক, আরেকটি কথা বলি, চারা যদি রোপণ করেন সেক্ষেত্রে জার্মিনেশনের গ্যারান্টি সহ চারা কিন্তু মিস হয় না। হয়তো কাটিন 100 রোপণ করলে 80টা হয়, 70টা হয়, 60টা হয়, কিন্তু চারা 100টা রোপণ করলে 100টাই হয়। তবে চারার দামটাও একটু বেশি। তো দর্শক, আপনি চাইলে চারা রোপণ করতে পারেন, আপনি চাইলে কাটিনও রোপণ করতে পারেন। দেখেন এই অল্প কয়েকদিনের ভিতরে কি পরিমাণ ঘাস এই গুয়াতেমালা ঘাসে হয়ে যায়, আর পাতাগুলি প্রচুর চওড়া হয়। এখন যেহেতু ছোট, বড় হলে আরও বেশি চওড়া হবে। তো এটি যারও যেমন বড় হয়, ঘাসও বেশি হয়, পাতাও বেশি হয়, ডাটাটা একটু কম হয়। তো দর্শকবৃন্দ, আপনারা যারা এই আমেরিকান 5G Guatemala ঘাস চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক এবং মোটা কাটিন সংগ্রহ করতে পারেন। পাশাপাশি চারা লাগলে চারাও নিতে পারেন। আমাদের কাছে কাটিন এবং চারা দুইটাই রয়েছে। আমরা সর্বোচ্চ কম দামে বর্তমানে এই ঘাসের কাটিন দিচ্ছি এবং চারাও দিচ্ছি। পাশাপাশি গুয়াতেমালা ঘাসের পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস এবং তাইওয়ান হাইব্রিড ঘাস, পাশাপাশি সবুজ পাকচং ঘাস এবং জার্মান হোয়াইট এবং অজানা, যে দুইটা পানিতে হয়, এই সব ধরনের ঘাসের কাটিন বর্তমানে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।